এই যে আমার ডাইন পাশে বাম পাশে জমিগুলি দেখতেছেন, এগুলি আমার বাপ দাদায় পূর্বপুরুষে ভোগ দখল করে খাইয়া গেছে নিষ্কণ্টকভাবে, কোনো ঝামেলা হয় নাই। আজকে আমার বয়স হয়েছে ৭৫ বয়স, আমিও খাইতাছি। তবে প্রায় ৪৫ বছর আগে আমার চাচা জেঠা বা বাবা দাদা মারা গেছে, তাদের নাম দিয়া জাল দলিল করিয়া কতিপয় লোকে, সন্ত্রাসী লোকে এই জমি বিক্রি করতেছে এবং ঝামেলায় ফেলাইতেছে, আমাদের হুমকি দিতেছে, দেশ থেকে তাড়িয়ে দিব, মারধর করব, এইসব করতেছে। তবে আমি এ সরকারের কাছে যথাযথ বিচার চাই এবং আমাদের জীবনের নিষ্কণ্টক এবং আমাদের জীবনের নিরাপত্তা দাবি করছি।
আমার নাম ঋদ্ধি সরকার। আমার বাবার নাম চিত্তরঞ্জন সরকার। আমি ক্লাস 2-তে পড়ি। আমার রাস্তা দিয়ে আসা যাওয়া করতে ভয় লাগে।
রাতউডেনকে আমি চিত্তরঞ্জন সরকার, আমার ১৪ নম্বর ওয়ার্ড বাসন আমার বাড়ি। আমি আমার বাপ দাদার সম্পদ বহু বছর ধরে আমরা বসবাস করে আসতেছি এবং কিছু দুষ্কৃতিকারী সন্ত্রাসী রমেশ, রানা, মৌসুমী, রাফেজা এরা আমাদের জমিতে জোর করে সাইনবোর্ড দিয়া দখলের চেষ্টা পায়তারা করতেছে। আমি তাদের বিরুদ্ধে মামলাও দিছি। আমি আদালতের কাছে, সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই এবং দ্রুতই আমি যেন আমার সম্পত্তি আমি বসবাস করে সুষ্ঠু সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আমার ছেলে মেয়ে নিয়ে আমি অনেক দুশ্চিন্তায় আছি। তারা স্কুলে পড়ে, যে কোনো সময় আক্রমণ বা হামলা করতে পারে। তারা আমাদেরকে বিভিন্নভাবে ডর ভয় দেখাইতেছে। আমি সরকারের কাছে আমার নিরাপত্তা চাই এবং এই সুষ্ঠু বিচার চাই।
আমার নাম রাজ, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার স্কুলে যাওয়া আসার পথে আমার ডর ভয় লাগে। নিয়মিত আমি স্কুলে যাইতে পারি না তাদের ভয় পাওয়ার কারণে।
আমরা এই দেখতাছি এটা গুরফত দুই ভাইয়ের জায়গা, এটা আমরা দেখাশোনা করি, আমরা বাগি করে খাই। আইয়া বাইরের মানুষ আইয়া এটা উৎপাত করে আর কি, যে এটা আমাগো জায়গা না।